অরিজিনাল আড়ং বুটিক্স কারচুপি থ্রি পিস।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে একদম অরিজিনাল আড়ং বুটিক্সের কারচুপি ড্রেস এগুলো, তাই না?
হ্যাঁ
হাতের কাজের কারচুপি করা চমৎকার কিছু ডিজাইন থাকবে। আর এগুলো নিতে চাইলে অবশ্যই সরাসরি ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন 233 নিউ সুপার মার্কেট 7 লেভেল 3 ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সরাসরি কিন্তু আজকে উৎপাদকের কাছ থেকে ড্রেস দেখাবো। যারা পাইকারি কিনে পাইকারি ব্যবসা করতে চান তারাও কিন্তু তাদের সাথে যোগাযোগ করে বিজনেস শুরু করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনটা সম্পূর্ণ হাতের কারচুপি কাজ করা, খুবই সুন্দর প্রিটি একটা ডিজাইন, পুরো প্যানেলে কাজ, পিওর কটন এটা, তাই না?
হ্যাঁ, এবং ওড়নাটা খুব সুন্দর করে ঝালর করা আছে।
পিওর কটন, রং কষের গ্যারান্টি। এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা টার্সেল করা। এই যে ভিউয়ার্স এই হচ্ছে ওনাটা একদম পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওনা, দুই পাশেই কিন্তু টার্সেল করা আছে, খুব সুন্দর কিন্তু টার্সেলগুলো অরিজিনাল এগুলো। প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস একদম যে অফার রেটে দিচ্ছি মাত্র 1000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স সবগুলোর ভিতর কিন্তু 6 থেকে 7টা করে কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা অলিভ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
প্রত্যেকটা ওড়না ঝালর করা আছে।
আচ্ছা প্রত্যেকটা ওনা কিন্তু টার্সেল করা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো পিওর কটনের ভিতরে ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, এক পিসও পাইকারি। আর যারা হচ্ছে বিগ কোয়ান্টিটি নেবেন, পাইকারি কিনে পাইকারি ব্যবসা করতে চান, তারা কিন্তু যোগাযোগ করবেন, তাদের জন্য কিছুটা কমবে, তাই না?
হ্যাঁ, যারা বিক্রির জন্য নেবেন নক করবেন।
এই যে দেখেন, এই যে এটা দেখেন, অনলি 1000 টাকা।
আর এমনি প্রাইস 1000 টাকা। বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর, কালার কন্ট্রাস্ট।
ওড়নাগুলোর কন্ট্রাস্টগুলো কিন্তু মাথা নষ্ট ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালার, খুবই নাইস একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে 1000 টাকা।
এই ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, হাতের কারচুপি করা পাচ্ছেন, ওড়নায় টার্সেল করা, ওড়নাগুলো সবগুলো কিন্তু কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা, এটাই ব্লক করা, তাই না? Block print. Price কত করে?
প্রাইস 1000 টাকা।
এটাও 1000 টাকা। কালার আছে 5টা ভিউয়ার্স, কালার হবে টোটাল 5টা, মানে 1000 টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপনারা হচ্ছে আড়ং বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মেঠোপথ ফ্যাশনে, কারণ তারা নিজেরা তৈরি করে, নিজেরাই কিন্তু বিক্রি করে।
5টা কালার।
এই যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কালারগুলো, এটার সবগুলো কালারই কিন্তু জোস, সবগুলো কালার সুন্দর। এই যে দেখেন এটা একটা কালার, লেমন কালার, মানে একদম ঠান্ডা ঠান্ডা কালার, তাই না?
হ্যাঁ,
খুব চমৎকার একটা কালার কিন্তু।
খুব সুন্দর কালার,
প্রাইস থাকবে সেম অনলি 1000 টাকা।
1000 টাকা।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ফাল্গুন স্পেশাল একটা কালার কিন্তু। আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে নিতে পারবেন এবং কিন্তু হচ্ছে ডেলিভারি বয়ের সামনে থেকে ড্রেস চেক করে তারপর নিতে পারবেন।
আর একটা আছে 5টা,
আচ্ছা তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা আবার ম্যাচিং কালার ওড়না পাবেন, ঠিক আছে? এই যেটা সম্পূর্ণ কারচুপি কাজ করে, এটা কিন্তু হবে এখানে স্টোনের কাজ পাচ্ছেন। প্রাইস থাকবে 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর।
এটা ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, এই যে ব্যাক পার্টের ডিজাইন অনেক সুন্দর,
এই দেখেন ব্যাক পার্টেও কিন্তু সেম প্রিন্ট করা, এগুলো সবই ভিআইপি ব্লকের ভিতরে কারচুপি করা।
আর বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর, এই যে কন্ট্রাস্ট করা,
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা 5 হাতের ওড়না, দুই পাশে টার্সেল করা আছে। রং কষের 100% গ্যারান্টি কিন্তু।
100% গ্যারান্টি।
প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা অনলি 1000 টাকা।
এটাই লাস্ট কালার। আমি ওড়নাটা আবার দেখাই দিচ্ছি।
এই যে ওড়নাগুলো সবগুলোই কন্ট্রাস্টে পাবেন, চমৎকার ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।